জবাব চাই, জবাব দাও।
মৎস্যজীবীদের ওপর বন দপ্তরের হয়রানি বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
মৎস্যজীবীদের ওপর বন দপ্তরের হয়রানি বন্ধ করো।
আলতাফদা, জব কার্ডের টাকা।
বন দপ্তরের হেনস্থা বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
লাইনটা দাও, লাইনটা। গায়ে গায়ে যাচ্ছে না, লাইন দাও।
পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে সে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ভরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে দেশ আমার।
সেই দিনে আজকের উপস্থিত হয়েছি প্রায় এটা জায়গাটার নাম কি? ভুবনেশ্বরী একটা গ্রামে আমরা উপস্থিত হয়েছি। প্রত্যন্ত গ্রাম থেকে আসা প্রত্যেক মানুষজন, সবাইকে প্রথমেই আমার এবং আমাদের আপনাদের সামনে একটি খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করবে। ভাইয়ের নাম?
সায়ন জানা। আমি এসেছি মধ্যগঙ্গা গ্রাম থেকে, খাসা। আমি ক্লাস 9-এ পড়ি। আমি একটা উদ্বোধনী সঙ্গীত গাইছি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আমার।